হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম কাজী জাবের সাহেবের। জান্নাত কার জন্য, ইবাদতের উদ্দেশ্য কি জান্নাত, এই সম্পর্কে কিছু আলাপ আলোচনা করবেন আর কোরআন থেকে কিছু কথা আপনাদেরকে বুঝিয়ে দিবে কাজী জাবের সাহেব। ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর কমেন্ট বক্সে মন্তব্য জানান।
কোরআন গবেষণা করেন, নিজেকে এত অহংকারী মনে করেন কেন? হ্যাঁ, নামাজ পড়া যে নামাজের মধ্যে আলে রসুলকে সালাম না দিলে, দরুদ না পাঠ করলে নামাজ হইব না। হইব? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলে মুহাম্মদ, হই না? শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে না, তার আল, তার বংশের উপরে দরুদ সালাম পেশ করতে হবে। আর এই রসুলের লেগে আপনারা দোয়া করেন, আপনাকে কোন হানে নিয়ে গেছে? এটি উমাইয়া আব্বাসিয়া রাজবংশের চক্রান্ত। তারা আল্লাহর হাবিবের জীবনও মানে নাই, তারা আল্লাহর হাবিবকে মানে নাই। এই উমাইয়া আব্বাসিয়া রাজবংশের চক্রান্ত, এই ইয়াজিদ মাবিয়া গ্রুপের চক্রান্ত, এই ওয়াহাবি, এই ওয়াহাবিদের চরম চক্রান্তের কারণে আল্লাহর হাবিবকে ছোট্ট তারা ই করছে আল্লাহর ওলিদেরকে। যে নফস খান্নাস মুক্ত, যে নফস পরিতৃপ্ত, তারাই তো কইছে আল্লাহ জান্নাতি। এই জান্নাতির লেগে দোয়া আছে রে বাপ, জান্নাতের লেগে দোয়া আছে। জান্নাতে কেউ নামাজ পড়বো? হ্যাঁ, জান্নাতে কেউ নামাজ পড়বো? আচ্ছা, জান্নাতে যায় কেউ রোজা রাখবো? জান্নাতে যায় হজ করবো কেউ? জান্নাতে নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, কুরবানি নাই, কিচ্ছু নাই। আছে কি? খালি আঙ্গুর খাবি, বেদানা খাবি, নাশপাতি খাবি, কুয়েল পাখির গোস্ত খাবি, কুয়েল পাখির ডিম খাবি, নাকি বাবা সারাবান্ত হুরা খাবি, আবার ইনটেক বোতল থাকবো, মাছের কলজা বোনা করে দিব না রে বাবা।
শুনুন কথাগুলো।
তারপরে কি খাইবো? সত্তরটা হুরাইবো, হুরে সেবা লইবা, আবার হুইবাও না বইবাও না, হেলান্দা থাকবা, আবার রেশমি কাপড় পরবা, হাতে বালা থাকবো, কানে এক কানে দুল থাকবো। ওরে বাবা, জান্নাতে কে যাইবো? নফসে। জান্নাতে দেহ যাইব না, কারণ দেহ বেকা কুকা হয়ে যায়, নফস বেকা হয় রে।
হুম
জান্নাত কারে কয়? তো এর জন্য বাবা নফসের জন্য দোয়া করবেন। তাহলে এরা যে নফস জান্নাতি হেল লেগেই দোয়া নাই, আর আল্লাহর হাবিব জান্নাত ভিক্ষা দেয়, ভিক্ষা দেয় না? আশারায় মুবাশশারা। আপনি কই তো ওয়াজ দশ জনের জান্নাতের টিকিট দিছে, তো যে জান্নাতের টিকিট দেয় হেল লেগে দোয়া করেন কেমনে মৌলভী সাহেব? হ্যাঁ, আল্লাহর হাবিব রহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন সাহেবে মেরাজ, আল্লাহ বলছেন আমা ইয়ান্তিকু আনিল হাওয়া, আমার হাবিব জীবনে একটি কথাও নিজের ইচ্ছা থেকে বলে নাই। সূরা নজম। সুম্মা দানা ফাতাদাল্লাহ ফাকানা কাবা কাউসাইনে আও আদনা, অতঃপর আমরা আমার হাবিবকে দুই ভ্রুর মিলন স্থলে দুই ধনুকের মিলন স্থলে নিয়ে আসলাম, দুই ধনুকের।
শুনুন কথাগুলো,
সুম্মাদানা ফাতাদাল্লাহ ফাকানা কাবা কাউসাইনে আওয়াদনা, অতঃপর আমরা আমরা আমার হাবিবকে দুই ধনুকের ব্যবধানে নিয়ে আসলাম। বৃত্ত, একটা বৃত্তে বৃত্ত হয় না, ওয়াদনা বৃত্ত বানিয়ে নাও। আবার আল্লাহ কইতেছে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মসজিদুল হারাম ইলাল মসজিদুল আকসা। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে মেরাজে নিলেন কোথায়? মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসায়। হ্যাঁ, দুই দুই ধনুকের মিলন স্থলে মেরাজে নিয়ে গেলেন। মেরাজে রবের দিদার লাভ করে রবের সাথে সাতাইশ বছর থাকার পরে যখন রব্বুল আলামিনের হাবিব রাহমাতাল্লিল আলামিন পৃথিবীর বুকে আগমন করলেন, আর এই রাহমাতাল্লিল আলামিনের লেগা আপনারা দোয়া করেন, আপনাকে লজ্জা লাগে না বাবা? ছি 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 ছি। যে আল্লাহকে দেখে এসেছে, মেরাজ করে এসেছে, আপনার জন্য মুমিনের জন্য সালাতু মেরাজুল মুমিনিন, মুমিন ব্যক্তির জন্য সালাত মেরাজ। আর আল্লাহর হাবিব নিজে মেরাজ কইরাইছে, যে মেরাজ শরীফ থেকে মেরাজ করে এসেছে, তার জন্য আপনারা দোয়া করেন, ভুলেও করবেন না, দয়া ভিক্ষা চাইবেন। কি কইবেন? ইয়া রাহমাতাল লিল আলামিন, ওগো সাইয়্যিদাতুল মুরসালিন সাহেবে মেরাজ, সেই ওগো আল্লাহর হাবিব, আমি অধম গুনাহগার পাপী নাখান্দা নালায়েক, আপনি রহমতের ভান্ডার, আপনি রহমত, আপনি তাজদারে হারাম নিগাহে করম, আপনি তাজদারে মদিনা রহমাতাল লিল আলামিন। আমি অধম গুনাহগারকে আপনার রহমতের ভান্ডার হইতে আমাকে একটু রহমত দান করেন, আপনার নূরের ভান্ডার হইতে আমাকে একটু নূর দান করেন মাওলা, আমার নফসটা যেন পবিত্র করতে পারি এবং আপনার বংশের খোঁজ সন্ধান আমাকে দান করেন।
শুনুন কথাগুলো।
আপনার নূরের আওলাদ যারা, তাদের গোলামি করে যেন আমি নফসে মুতমাইন্না অর্জন করতে পারি। দয়া ভিক্ষা চাইও, দোয়া কইরো না বাবা।